নমস্কার। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করছি gadadhar Ashram প্রতিষ্ঠার ইতিহাস। আমরা আগেও বলেছি এবং জানতে পেরেছি যে শ্রীম খুব গদাধর আশ্রমে থাকতে পছন্দ করতেন। তিনি একবার বলেছিলেন, ওখানে বেশ, গদাধর আশ্রমে সারাদিনই ওখানে ঠাকুরের সেবা পুজো নিয়ে থাকে সব। উদ্বোধনে তবুও টাকা কড়ি বই বিক্রি এসব আছে, ওখানে ওসব কিছুই নাই। সাধু সঙ্গের কি মাহাত্ম্য এদের সঙ্গে থাকলে বোঝা যায়। ওদের সারাদিনে অবসর, সারাদিন ভগবান চিন্তা হচ্ছে, পুজো পাঠ জপ ধ্যান হচ্ছে, আশ্রমের যত কাজ সব তাকে নিয়ে। তাই কাজের সঙ্গে তার চিন্তা জড়িত রয়েছে। অবসর নেয় কেন? তার চিন্তার জন্যে। যে কাজে তার চিন্তা হয় তাও অবসর বলা চলে। সেদিন হিসাব করে দেখা গেল একজন সাধু সকাল 4টে থেকে রাত্রি 10টা পর্যন্ত 18 ঘন্টা কাজ করছেন রোজ। এই কাজও অবতার তুল্য, কেননা তাতে ভগবান চিন্তা হচ্ছে। তার মঙ্গল আরতি, ভোগ, পূজা, নৈবেদ্য প্রস্তুত, ফুল তোলা, ঠাকুর ঘর ঝাড়ু দেওয়া, এসব কাজ সহায় কাজের মধ্যে নয়, তাই অবসর। আর আমরা সব কি নিয়ে রয়েছি? চাকরি বাকরি, কাজ কর্ম, ছেলে পুলে, এসবে লোক টায়ার্ড হয়ে পড়ে, শ্রান্ত হয়ে পড়ে, মন দুর্বল হয়ে যায়। আমাদের অবসর কোথায়? যাই হোক, রাত্রিতে বসলেও হয় ছাদের কোণে, কিন্তু তা হবার জো নেই, শরীর থাকবে না। সারাদিন খেটে খেটে ক্লান্ত অবসন্ন হয়ে পড়ি। সাধুদের তা নেই, তাদের সারাদিনই ঈশ্বর চিন্তা চলছে। ওদের কাছে থাকলে বোঝা যায় কি তফাৎ। আমি ওখানে থেকে বুঝতে পারছি কত তফাৎ। শ্রীমা বলছেন, যোগে থাকা যায় ওদের ওখানে, নিরবিচ্ছিন্ন তৈল ধারার ন্যায় যোগে থাকেন ওরা। যোগ মানে চিত্তবৃত্তির নিরোধ, আর কোনো বিষয় মন নেই, শুধু তাতে। আমি একবার ছিলাম কনখলে 6 মাস, তখনও দেখেছি কি তফাৎ, কত অবসর তাদের। তার জন্যই সাধুসঙ্গ দরকার। সোনা গালাতে বসেছে, পায়ে হাপড় চালাচ্ছে, চোঙে ফু দিচ্ছে, আবার হাওয়া করছে একজনে, একসঙ্গে সব হচ্ছে। তার মধ্যে যদি ডাক্তার ডাকতে হয়, ওষুধ আনতে হয়, তাহলে আর সোনা গালানো হয় না। সংসারীদের এইরূপ বাজে কাজে সময় চলে যায়।
বাজে চিন্তায় মন থাকলে যোগ হবে কি করে? কনসেন্ট্রেশন, একাগ্রতা কোথায়? ঠাকুর বলতেন, দুধ নির্জনে পেতে দই করে তা থেকে মাখন তুলে ফেললে আর ভয় থাকে না। হুড়হুড় হুড়হুড় শব্দ থেমে গেলে মাখন তোলা হয় না। ছেলেরা MA BA পাশ করে, একজন ঘরের দরজা বন্ধ করে পড়ছে, তার কোনো বিঘ্ন নেই। আর একজন বাড়ির 5টা কাজ করছে, অনেক বিঘ্ন। ডাক্তার ডাকতে হয়, অতিথিদের সৎকার করতে হয়, অনেক কাজ তার। এত ডিস্টারবেন্স, বিঘ্ন, তাহলে কি করে পাশ করবে? তবে দু একজন আছে এত ডিস্টারবেন্সের ভিতরও পাশ করে, কিন্তু সে খুবই কম। শ্রীম আবার বলেছেন, গদাধর আশ্রমটি বেশ, উদ্বোধনও ভালো, তবে সেখানে টাকা কড়ির ব্যাপার আছে। প্রথম অবস্থায় ওইখানে নয়। যারা সিদ্ধ হয়ে গেছেন তাদের টাকা কড়ি নাম যশের ভিতর থাকলেও কিছু হানি হয় না। প্রথম অবস্থায় এসব থেকে অনেক দূরে থাকতে হয়। ঠাকুর বলতেন, গাছ যখন ছোট থাকে পাছে ছাগল গরুতে খেয়ে ফেলে, তাই বেড়া দিতে হয় চারিদিকে। বড় হয়ে গেলে তাতে হাতি বাঁধলেও কিছু হয় না। তাই প্রথম দূরে থাকতে হবে। সংসারীদের পথ বড় কঠিন, তাদের অতি সাবধানে চলতে হয়। এভাবে শ্রীমা বলছেন যে গদাধর আশ্রমে সবাই শুধু ঈশ্বর চিন্তাই করেন, উদ্বোধনও ভালো, কিন্তু সেখানে টাকা কড়ির লেনদেন হয়, তাই প্রথম অবস্থায় নির্জনে সাধন ভজন করতে হয়। পরে ঠাকুর যেমন বলেছেন পাকা আমি, সিদ্ধ হয়ে গেলে তাদের আর টাকা কড়ি নাম যশের ভিতর থাকলেও কিছু হানি হয় না। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.